ঘন জঙ্গল আর তার পাশেই পিচের রাস্তা, যেন দুটো ভিন্ন জগৎ। জঙ্গলের রাজা এক বিশাল বাঘ, তার দাপটে সবাই ভীত। শিকারে মন ছিল, বা হয়তো অন্য পারে যাবে। বাঘটা একদিন রাস্তা পার হওয়ার সিদ্ধান্ত নিল। তার বিশাল দেহ নিয়ে সে যখন এগোচ্ছিল, হঠাৎ তীব্র শব্দ, টায়ারের আর্তনাদ। চোখের পলকে জঙ্গলের রাজা নিমেষে অসহায় হয়ে রাস্তার উপর লুটিয়ে পড়ল। একটা তীব্র আঘাত, অসহ্য যন্ত্রণা। বাঘটা নড়াচড়া করতে পারছিল না, শুধু গোঙাচ্ছিল। রাস্তার পাশে ঝোপের আড়ালে লুকিয়েছিল একটা ছোট্ট শিয়াল। ভয়ে তার গা কাঁপছিল। এমন ভয়ঙ্কর দৃশ্য সে আগে দেখেনি। প্রথমে তার ইচ্ছে হল দৌড়ে পালাতে, কিন্তু বাঘটার করুণ অবস্থা দেখে তার মায়া হল। জঙ্গলের রাজা আজ মৃত্যুর মুখে। নিজের জীবনের ভয় না করে শিয়ালটা ধীরে ধীরে বাঘটার কাছে গেল। বাঘটার শরীরে গভীর আঘাত। শিয়ালটা তার ছোট্ট নাক দিয়ে শুঁকে শুঁকে দেখল। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে সে স্থির করল, সে বাঘটাকে সাহায্য করবে। কাছাকাছি বন থেকে সে লতাপাতা, ভেষজ শিকড় খুঁজে আনল। সাবধানে বাঘের জখমে সেগুলো লাগালো। ছোট ছোট মুখে জল এনে খাওয়ালো। প্রথম প্রথম বাঘটা যন্ত্রণায় ছটফট করছিল, মাঝে মাঝে গোঙানির সাথে ক্ষীণ গর্জনে ভয় দেখাচ্ছিল। কিন্তু শিয়ালের সেবা আর যত্ন দেখে ধীরে ধীরে শান্ত হল, যেন এই ছোট্ট প্রাণীটিকে সে বিশ্বাস করতে শিখল। দিন গেল, রাত এল। শিয়াল এক মুহূর্তের জন্য বাঘটার পাশ ছাড়ল না। অন্য ছোট প্রাণীরা ভয়ে কাছে আসছিল না, কিন্তু শিয়ালটা তার সেবা চালিয়ে গেল। নিজের খাবার জোগাড় করতেও তার কষ্ট হচ্ছিল, তবু সে বাঘটার ভরসা হয়ে রইল। ধীরে ধীরে বাঘটা শক্তি ফিরে পেল, জখমগুলো শুকিয়ে আসতে শুরু করল। কয়েকদিন পর যখন সে নিজেই উঠে দাঁড়ানোর মতো শক্তি পেল, তখন সে শিয়ালটার দিকে কৃতজ্ঞ চোখে তাকালো। তার গর্জন এখন আর ভয়ের ছিল না, তাতে যেন ছিল গভীর ভালোবাসা আর ধন্যবাদ। বাঘটা সুস্থ হয়ে গভীর জঙ্গলে ফিরে গেল। পেছনে পড়ে রইল ছোট্ট শিয়ালটা আর তাদের মাঝে তৈরি হওয়া এক নীরব বন্ধুত্ব।